ইচ্ছে করে জানতে পাখি আছো গো কেমন, তুমি ছাড়া পাখি আমি নাই ভালো তেমন। ইচ্ছে করে জানতে পাখি আছো গো কেমন, তুমি ছাড়া পাখি আমি নাই ভালো তেমন। পাখি তুমি ছাড়া নিঃস্ব আমি শূন্য এ জীবন, তবু পাখি উইরা গেল জানলাম না কারণ, তবু পাখি উইরা গেল জানলাম না কারণ। কোন বনে লুকাইলা পাখি হইলা রে গোপন, কোন ঠিকানায় বাঁধলা বাসা কই যা নতুন বউ। কত ভালোবাসার দোহাই দিলাম শুনল না বারণ, তবু পাখি উইরা গেল জানলাম না কারণ, তবু পাখি উইরা গেল জানলাম না কারণ। তোমার শোকে দুই নয়নে ঝরে রে শ্রাবণ, তুমি ছাড়া শূন্য বুকে জ্বালা হয় ভীষণ। তোমার শোকে দুই নয়নে ঝরে রে শ্রাবণ, তুমি ছাড়া শূন্য বুকে জ্বালা হয় ভীষণ। পাখি তুমি ছাড়া নিঃস্ব আমি শূন্য এ ভুবন, তবু পাখি উইরা গেল জানলাম না কারণ, তবু পাখি উইরা গেল জানলাম না কারণ। কোন বনে লুকাইলা পাখি হইলা রে গোপন, কোন ঠিকানায় বাঁধলা বাসা কই যা নতুন বউ। কত ভালোবাসার দোহাই দিলাম শুনল না বারণ, তবু পাখি উইরা গেল জানলাম না কারণ।